কাজের কথায় আসি, এসব ফালতু অপু পাদমাসি অপু মাসির কথা বাদ দিয়া আমাদের বুবলির কথায় আসি। আমার চ্যানেলে পাদমাসিকে নিয়ে তো কথা বলবোই, পাদমাসির যত কুকর্ম আছে না, সব কুকর্ম ইউটিউব চ্যানেলে তুলে ধরবো। বিশ্বাস করেন, যদি ওর মানে প্রথমে ওর নাম্বারে ফোন দিছি, বাংলাদেশি নাম্বারে ফোনটা ঢুকে নাই। তারপর আমি কি করলাম, ওর সাথে সাথে একটা সাংবাদিক থাকে, নাম সাইফুল, হয়তো আপনারা অনেকেই চিনেন। তো ওই সাইফুল আমার ফ্রেন্ডের মতো, সাইফুলকে ফোন দিলাম যে সাইফুল, আমার তো একটা স্টাইল আসছে অপু বিশ্বাসের চ্যানেল থেকে। কয় বাইরে লাভ নাই। আমি বললাম লাভ নাই কি? কয় অপু বিশ্বাস খ্যাপ মারতে গেছে। খ্যাপ মারতে গেছে মানে? কয় বিদেশে যায় কেন ঘন ঘন, বুঝস না, খ্যাপ মারতেই তো যায়। সো যাই হোক, বুবলির অনেক আপডেট আসতেছে আর অপু বিশ্বাসের অনেক কুকর্ম আসতেছে। আমাদের অপু মাসিকে নিয়ে একটা ভিডিও বানাবো, মাথায় আছে, এখন বললে মজা নষ্ট হয়ে যাবে। ভিডিওটা অবশ্যই ফোকাস করবেন, ওই ভিডিওটা জাক্কাস একটা ভিডিও, জাক্কাস। তো যারা আপনারা bubly ভক্ত আছেন, আপনারা অপু বিশ্বাসের যেই জিনিসগুলো আমি তুলে ধরবো, অপু বিশ্বাসের একটা ভিডিও আজকে আমার সামনে পড়লো, সে এতটা অশালীন হইয়া যাইতাছে, সেই ভিডিওটা কালকে অথবা পরশুদিন আমার ইউটিউব চ্যানেলে দেখাবো। এবং বুবলির একটা খুশির খবর আছে, সো থাই আরফান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা অপু বিশ্বাস ভক্ত তারাও করবেন, কেন জানেন? কারণ আপনাদের অপু মাসিকে নিয়ে কিভাবে আমি টুকি টুকি খেলি, টুকি টুকি খেলি, এগুলা দেখবেন না? ওরে আমি কুত্তা নাচান নাচামু, এগুলা দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। আর ইচ্ছা মতো বলবেন আমাকে, গালাগালি যা মন চায় বলবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে দয়া করে আপনি যার ভক্তি হন না কেন, দয়া করে পুরো লাইভটা দেখবেন। আমি হাত জোর করে বলতাছি, দয়া করে পুরো লাইভের কথাগুলা আমার শুনবেন যে আমি কি বলি। আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। আর আগেই ক্ষমা চাইয়া নিতেছি, আমার মানে যে কোনো, আমি অসুস্থ আর কি, আমি খুবই অসুস্থ, তো তবুও মানে লাইভ করার কোনো ইচ্ছা ছিল না, তবুও আমি ভাবছি যে লাইভে না আসলে আসলে আপনাদের জিনিসটাকে আমি সংশোধন করতে পারবো না, কয়েকটা বিষয় সংশোধন করতে পারবো না। আমি উপরে ক্যাপশনই দিছি যে কেমন আছেন সব bubly ভক্ত। তো অবশ্যই বুবলিকে পছন্দ করি, ভালোবাসি মন থেকে, এজন্য বুবলির কথাই বলি। এবার বলতাছি, আমি কথায় চলে যাচ্ছি, আমার মানে গুরুত্বপূর্ণ যে কথা। আপনি আজকে একটা ভিডিওতে কমেন্ট করছেন আমাকে খুব বাজে বাজে ভাষায়, কিন্তু আপনি পুরোটা ভিডিও না দেখেই কমেন্ট করছেন। আমি সেখানে কি তুলে ধরছি ওই ভিডিওতে, যে সময় টিভি, চ্যানেল 24, বুবলির নামে একটা মিথ্যাচার করতেছে, মিথ্যাচার, মিথ্যা মিথ্যা নিউজ করতেছে। আমি প্রথম ছি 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 bubly, তুমি এমন একটা কাজ করতে পারলা, এটা কেন বলছি জানেন ভাই? আপনি ইউটিউবার হন তাহলে বুঝতে পারবেন মানুষ কি চায় জানেন? আপনার অ্যাট্রাকশন, আপনার অ্যাট্রাকশন। আপনি যখন bubly ভক্ত, যখন আমি বলবো যে bubly ছি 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 bubly, তখন আপনার মানে আরো মাথাটা গরম হয়ে যাবে, মনে হবে যে আর একটু মানে শুনি যে কি বলে শেষ পর্যন্ত। এজন্য প্রথম খারাপ তারপরে ভালো, ঠিক আছে? তারপরে আমি পুরাটা ভিডিও, আপনি যদি এখনো পুরাটা ভিডিও না দেখে থাকেন যে বুবলির দ্বিতীয় হাজব্যান্ড, মানে আগের একটা হাজব্যান্ড, সরি, মানে বুবলির আগের একটা হাজব্যান্ড আছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এটা সম্পূর্ণ মিথ্যা কথা কেন জানেন? কেন? কারণ যদি বুবলির আগের একটা হাজব্যান্ড থাকতো তাহলে তো শাকিব খানের লাইন ক্লিয়ার, লাইন ক্লিয়ার, ঠিক আছে, তার কোনো বাধা নাই, তার কোনো বাধাই নাই। কিন্তু বুবলির সাথে বিয়ে হয়েছে, ডিভোর্স হয় নাই, আর অপু বিশ্বাসের সাথে বিয়ে হয়েছে, ডিভোর্সও হয়ে গেছে। এবার আসি আসল কথায়। থাইয়ের ফানও আমি একটা ভিডিও ছাড়ছি যে এখন থেকে অপু বিশ্বাসের সুনাম বলবো, বুবলিরও সুনাম বলবো, ঠিক আছে, আর অপপ্রচার করব না অপু বিশ্বাসের নামে, অপু বিশ্বাসের নামে আর বিপদ গাবো না, ঠিক আছে। এটা ফিল্ম ইনফোজও বলছি, থাইয়ের ফানও বলছি। এটা কেন বলছি জানেন? এটা কেন বলছি? হ্যাঁ, এটাই তো বুঝলেন না, এটাই তো বুঝলেন না। এটা যে কাস্টমার আমার, মানে আমার ভিডিওর যে কাস্টমার, আমার ভিডিও যারা দেখে, মানে আমার যে ভিউয়ার্স, ঠিক আছে, তাদের মনের ভাবটা জানার জন্য আমি এই ভিডিওগুলা বানাইছি, ভিউর জন্য না, ভিউর জন্য আমি বানাই নাই। আমি বুবলির পক্ষে আছি, বুবলির পক্ষে ভিডিও বানিয়ে যাব। আর বুবলির গুড একটা নিউজ কালকে অথবা পরশু বুবলির মানে একেবারে গোপন খবর, গোপন খবরটা সবার আগে জানেন। গোপন খবর কি? বুবলির কিন্তু একটা সিনেমার খবর আছে, একটা সিনেমার খবর, ঠিক আছে, বুবলির একটা সিনেমা আসতেছে, খবর কি আসতেছে। আর এবার বলতেছি যে আমি কেন অপু বিশ্বাসের আবার পক্ষে গেলাম ভিডিও বানিয়ে। আপনারা কিন্তু রাগ করছেন, আপনারা সাপোর্টও করেন নাই, আমি খেয়াল করছি, ঠিক আছে। এটা অপু বিশ্বাস ভক্তদের মনের ভাবটা জানার জন্য আমি বলছি, মনের ভাবটা। যেই অপু বিশ্বাসকে নিয়ে আমি 1500 ভিডিও বানিয়েছি, তার মধ্যে আমার মিনিমাম 700-800 ভিডিও ডিলিট করতে হয়েছে, কারণ আমার থাই ইরফান চ্যানেলে একবার মনিটাইজ চলে যায়, মনিটাইজ চলে যায়, তারপর মানে অনেক লোক দেখাইছি যে ভাই আমার চ্যানেলের মনিটাইজটা একটু এনে দেন, কেউই পারে না। তারপর এক ছেলে, ঠিক আছে, চ্যালেঞ্জ নিছে যে আপনার চ্যানেলে মনিটাইজ করে দিব, আপনি মানে কি দিবেন? তো বলছে, আমি বলছি যে যত টাকা চাও দিব, যাও। তো যাই হোক, তারপর তার সাথে একটা কন্টাক্ট হলো। তো সে কিন্তু আমাকে একটা সত্য দিছে। সত্য হলো কি, থাই ইরফানের যত ভিডিও আছে, থাই ইরফানে তখন ভিডিও ছিল 1100 ভিডিও, কারণ শাকিব খানের ভিডিও ছিল, সেই ভিডিওগুলো আমার ডিলিট করতে হয়েছে। টোটাল থাই ইরফান এবং ফিল্ম ইনফোজ টোটাল এই দুই চ্যানেল মিলিয়ে, টোটাল এই দুই চ্যানেলে আমি অপু বিশ্বাসের পক্ষ নিয়ে 1500 ভিডিও বানাইছি। সেই অপু বিশ্বাস আমাকে স্ট্রাইক দিছে, দিছে দিছে, তার ম্যানেজার দিছে, সে তো দেয় নাই, তার তো দোষ নাই। অপু বিশ্বাস ভক্তদের দাবি এটা, ঠিক আছে, জাইদুল নাকি দিছে, মানে তার ম্যানেজারের নাম নাকি, সেই স্টেট বেগারটার নাম নাকি জাইদুল। স্টেট বেগার ইংলিশে বলে ফেলছি, সরি, সারাদিন ইংলিশে কথা বলি তো। স্টেট বেগার মানে হচ্ছে রাস্তার ফকির। তো সেই জাইদুলের মানে জাইদুল আমাকে কপিরাইট স্ট্রাইক দিছে, আচ্ছা দিছে। তো আমি অপু বিশ্বাসকে ফোন দিলাম। অপু বিশ্বাসের দুইটা বার্থডেতে আমি একটা বার্থডে টোটাল খরচ আমি করছি, টোটাল খরচ, ঠিক আছে, ওই বার্থডেতেও আমি ছিলাম, আর একটা বার্থডেতে জাস্ট গেস্ট হিসাবে গেছি, খুব দামি একটা উপহার নিয়ে, সেটা বলবো না, উপহার দিয়ে বলতে নাই। সেই অপু বিশ্বাস এত ভালো রিলেশন আমার সাথে, প্লাস থাইল্যান্ডে আসলে আমার এখানে ইরফান আমাকে ওখানে নিয়ে যাও, এখানে নিয়ে যাও, আমি ওখানে যাব, এই করব, এটা খাবো, এটা করব, মানে চালিয়ে খাইতো। ও যেটা যেটা আবদার করতো, যেটা আবদার করতো আমি সেই আবদারটাই রাখতাম। কিন্তু সেই অপু বিশ্বাস আমাকে ফোনে কি বলছে জানেন? যখন আমি ফোন করে বলছি যে তোমার ম্যানেজারকে বলো কপিরাইট স্ট্রাইকটা উঠিয়া দিতে, সেই অপু বিশ্বাস আমাকে বলছে যে দেখো ইরফান, এই ইউটিউব সম্পর্কে আমি কিছু জানি না, আমি শুধু ভিডিও করে আমি জাহিদুলকে দেই, সে ছাড়ে, সে বুঝে, সে স্ট্রাইক দেয়, সে স্ট্রাইক উঠায়, সেই সব কিছু করে। আচ্ছা বুঝলাম, সবকিছু সে করে, এখন অপু বিশ্বাস করতে পারবে না। আচ্ছা ইউটিউবের মালিকটাকে অপু বিশ্বাস। অপু বিশ্বাস কিছুদিন আগেও ইউটিউব থেকে গোল্ডেন বাটন পাইছে, সেটা নিয়ে ভিডিও বানাইছে, আপনাদেরকে অনেক মানে ইয়া করছে, বলছে যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, হ্যান ত্যান তালিবালি অনেক কিছু বলছে, অনেক কিছু, ঠিক আছে। তো তার মানে কি চ্যানেলটা অবশ্যই অপু বিশ্বাসের মায়া আছে চ্যানেলটার প্রতি, নিজের মানে নিজের চ্যানেলটার প্রতি দয়া আছে। তো সে তো একটা ছোট্ট ফোন দিলে জাহিদুলকে, তখন অপু বিশ্বাস অবশ্য দুবাইতে ছিল, দুবাইয়ের ছবিটা দেখাবো, একটা ছবি তুলছে, এত মোটা। আপনারা তো, আমি তো এডিট করে মোটা করি, ঠিক আছে, ওটা এডিট না, দেখলেই বুঝতে পারবেন এত মোটা। তো ওই নায়িকাকে নিয়ে আমি বানাবো সিনেমা, মানে ওই সিনেমা আমি আবার ওই সিনেমা বানিয়ে মানে পরে আমার রাস্তায় রাস্তায় ঘুরতে হইব টাকার লিগা। তো যাই হোক, কাজের কথায় আসি। তো অপু বিশ্বাস তো পারতো যে ছোট্ট ছোট্ট একটা ফোন দিয়ে জাহিদুলকে বলতে যে থাই ইরফান চ্যানেল থেকে স্ট্রাইকটা উঠিয়ে ফেলো, পারতো না? আর সে জাহিদুল শুনতে বাধ্য। কারণ কি? কারণ হচ্ছে অপু বিশ্বাসের গোলাম হচ্ছে জাহিদুল, কামলা, কাজের ছেলে। তো আমি আমার কাজের ছেলেকে যদি একটা চোখের ইশারা দেই, ও তো এমনিতেই ভয় পাবে, পাবে না কি? পাবে কি না? চোখের একটা ইশারা দেই, আর যদি একটা জোরে একটা কথা বলি যে এই স্ট্রাইকটা উঠিয়ে দেয় তাড়াতাড়ি, অপু বিশ্বাস যদি এভাবে বলতো যে ইরফান আমার পরিচিত, তাকে তুমি স্ট্রাইক দিছো কেন, স্ট্রাইকটা উঠিয়ে দাও, স্ট্রাইকটা কি জাহিদুল উঠাতো না? 100% উঠাইতো। তবে স্ট্রাইক কিন্তু এখন আর নাই। সবচেয়ে মজার কথা হচ্ছে কি জানেন? সবচেয়ে মজার কথা হলো স্ট্রাইক দিছে 3 মাস আগে, আর আমি সেই স্ট্রাইক দেখছি কবে জানেন? 2 মাস 20 দিন পরে। একটা স্ট্রাইকের মেয়াদ থাকে 3 মাস, 10 দিন পর আমার স্ট্রাইকের মেয়াদ চলে গেছে অটোমেটিক। এখন আমার থাই ইরফানের ভিডিও ফর ইউতে উঠে, ঠিক আছে, ফর ইউতে উঠে। তো স্ট্রাইক অলমোস্ট চলে গেছে, এখন আর বলে লাভ নাই। তো মানে আমি তো আর দেখি নাই ডেটটা, যে স্ট্রাইকটা কবে দিছে, ডেট দেখি নাই, আমি তো চিন্তার ভিতরে বেড়ে গেছি। এখন প্রশ্ন হচ্ছে স্ট্রাইক চলে গেছে, তাহলে তো আমার আর কোনো অভিমান থাকার কথা না। আপনারা অপু বিশ্বাস ভক্তদের দাবি থাকবে, অভিমান থাকার কথা না, সব ভুলে যাওয়ার কথা, সব ভুলে যাইয়া আবার অপু বিশ্বাসকে নিয়ে সংসার করমু, মানে সংসার করুম বলতে ভিডিও বানামু না, না, এই মাসিকে নিয়ে, এই অপু মাসিকে নিয়ে, এই নাস্তিককে নিয়ে আমি আর কোনো ভিডিও বানাবো না, আর কোনো ভিডিও বানাবো না। আমি শুধু ওই 2-3টা ভিডিও বানাইছি যে এখন থেকে অপু বিশ্বাসের পক্ষে কথা বলবো, এটা শুধু অপু বিশ্বাস ভক্তদের কমেন্ট পাওয়ার জন্য, যে ওরা আসলে কি বলে, ওদের ভিতরে কি মানবতা আছে? না, মানবতা নাই। ওরা একবারও বলে নাই, ওরা একবারও বলে নাই ভাইয়া আমরা অপু বিশ্বাসের ভক্ত, সেটা ঠিক আছে, কিন্তু অপু বিশ্বাস কাজটা ঠিক করে নাই। যদি এমন একটা কমেন্ট আসতো মনটারে বুঝাইতে পারতাম। একটা এমন কমেন্ট আসে নাই, একটা এমন কমেন্ট আসে নাই। সবাই আমারে ইচ্ছা মতো জায়গা দিছে, ঠিক আছে, আমি অপুর নাম নিয়ে ব্যবসা করি। তো যাই হোক, মানে আপনারা অপু বিশ্বাস ভক্ত এখানে যারা আছেন তারা দয়া করে একটা কমেন্ট করবেন যে ভাইয়া আমি অপু বিশ্বাস ভক্ত, দেখি আপনাদের ভিতরে মানবতা আছে কিনা, যে ভাই আমি অপু বিশ্বাস ভক্ত, কিন্তু অপু বিশ্বাস কাজটা ঠিক করে নাই, কারণ যেহেতু সে আমার পরিচিত, পরিচিত না হলে একটা কথা ছিল না। তো bubly র অনেক আপডেট নিউজ আসতেছে। কাজের কথায় বলতাছি, কাজের কথায় আসি, এসব ফালতু অপু পাদমাসি অপু মাসির কথা বাদ দিয়া আমাদের bubly র কথায় আসি আমার চ্যানেলে, ঠিক আছে? পাদমাসিকে নিয়ে তো কথা বলবোই, পাদমাসির যত কুকর্ম আছে না, সব কুকর্ম ইউটিউব চ্যানেলে তুলে ধরবো। আর বিশ্বাস করেন, যদি ওর মানে প্রথমে ওর নাম্বারে ফোন দিছি, বাংলাদেশি নাম্বারে ফোনটা ঢুকে নাই। তারপর আমি কি করলাম, ওর সাথে সাথে একটা সাংবাদিক থাকে, নাম সাইফুল, হয়তোবা আপনারা অনেকেই চিনেন। তো ওই সাইফুল আমার ফ্রেন্ডের মতো, সাইফুলকে ফোন দিলাম যে সাইফুল, আমার তো একটা স্ট্রাইক আসছে অপু বিশ্বাসের চ্যানেল থেকে। কয় বাইরে লাভ নাই। আমি বললাম লাভ নাই কি? কয় অপু বিশ্বাস খ্যাপ মারতে গেছে। খ্যাপ মারতে গেছে মানে? কয় বিদেশে যায় কেন ঘন ঘন, বুঝস না, খ্যাপ মারতেই তো যায়। মানে কি বুঝলেন? অপু বিশ্বাসের বিশ্বস্ত খুব কাছের লোক, সে আমাকে এই কথা বলছে। সে অপু বিশ্বাসকে কতটুকু ভালো জানে এবার চিন্তা কইরা দেখেন। সো যাই হোক, bubly র অনেক আপডেট আসতেছে আর অপু বিশ্বাসের অনেক কুকর্ম আসতেছে থাই ইরফান চ্যানেলে। থাই ইরফান চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনে ক্লিক করে রাখেন, অনেক আপডেট নিউজ আসতেছে bubly র, যেগুলা শুনলে আপনারা খুশিতে আবেগ আপ্লুত হয়ে যাবেন। তো আবার আমাদের অপু মাসিকে নিয়ে একটা ভিডিও বানাবো, মাথায় আছে, এখন বললে মজা নষ্ট হয়ে যাবে। ভিডিওটা বানিয়া ভিডিওটা স্ক্রিন শেয়ারে বানাবো, ঠিক আছে? ভিডিওটাতে আমি আমাকে দেখাবো না, ভিডিওটা অবশ্যই ফোকাস করবেন। ওই ভিডিওটা ঝাক্কাস একটা ভিডিও, ঝাক্কাস। তো যারা আপনারা bubly ভক্ত আছেন, ঠিক আছে, আপনারা অপু বিশ্বাসের যেই জিনিসগুলো আমি তুইলা ধরবো, অপু বিশ্বাসের একটা ভিডিও আজকে আমার সামনে পড়লো, সে এতটা অশালীন হইয়া যাইতাছে, সেই ভিডিওটা কালকে অথবা পরশুদিন আমার ইউটিউব চ্যানেলে দেখাবো। আর অপু বিশ্বাস কোন ভিডিওতে মাত্র জানেন? 15 সেকেন্ডের একটা ভিডিও, আবরাম খান জয়ের, মানে অপু বিশ্বাসও আছে, আবরাম খান জয়ও আছে ভিডিওর মধ্যে। তো আমি খুব আদর করে, মানে খুব আবেগ আপ্লুত হয়ে আমি ভিডিওটা ডাউনলোড করে সেই শর্টস ভিডিওটা আমি আমার মানে থাই ইরফান চ্যানেলে ছাড়ছিলাম। সে আমাকে স্ট্রাইক দিছে, কত আগে দিছে আমি জানি না, কারণ বেসিক্যালি আমরা ভিডিও চেক করি, কিন্তু শর্টস ভিডিও ওগুলা চেক করা হয় না, ওগুলার সাইট আলাদা। মানে আমরা তো কম্পিউটার দিয়ে, আপনারা তো আসলে বুঝবেন না, কম্পিউটার দিয়ে আমরা কাজ করি, তো ওগুলার সাইট আলাদা, আবার ভিডিওর সাইট আলাদা। তো শর্টস ভিডিওর তালিকাতে ঢুকা হয় না, কে কি করলো না করলো। তো এখন থেকে শর্টস ভিডিওতেও সাবধান হয়ে গেছি, অনেক যদিও ছাড়ি, অনেক এডিট টেডিট করে ছাড়ি, তো সমস্যা নাই, সমস্যা নাই। অপু বিশ্বাসের অশালীন ভিডিওটা কালকে অথবা পরশু, আজকে আমার শরীরটা খারাপ, রাতে ভিডিও যদি বানাতে পারি তাহলে কালকে দেখতে পারবেন। এবং বুবলির একটা খুশির খবর আছে, বুবলির সিনেমা আসতেছে। সো থাই আরফান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা অপু বিশ্বাস ভক্ত তারাও করবেন। কেন জানেন? কারণ আপনাদের অপু মাসিকে নিয়ে কিভাবে আমি টুকি টুকি খেলি, টুকি টুকি খেলি, এগুলা দেখবেন না? ওরে আমি কুত্তা নাচান নাচামু, এগুলা দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন, ঠিক আছে? চ্যানেলে চোখ রাখবেন আর ইচ্ছা মতো বলবেন আমাকে, গালাগালি যা মন চায় বলবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ইউটিউবার, তাদের এগুলা সহ্য করতে হয়। এখন আমি যত বড় সলভেন হই, সলভেন মানে বড় লোক। আজকে একজন লাইভে আসার কথা ছিল, মানে আমরা দুইজন লাইভ করব, সেও অপু বিশ্বাস ভক্ত ছিল, কিন্তু এখন আর অপু বিশ্বাস ভক্ত নাই, তার নাম মিম, বলে দিলাম। আর একজন কালপিটের কথা বলি, সেই কালপিট যদি ভিডিওটা দেখে, সেই কালপিটটা হচ্ছে মৌ সুলতানা। মৌ সুলতানা আমাকে লাইভটা শেষ করে দিব ভাবছিলাম, মৌ সুলতানার কথাটা আসছে। মৌ সুলতানা আমাকে হঠাৎ করে মেসেঞ্জারে ফোন দিয়া বলতাছে রাইগা সাইগা যে অপু বিশ্বাস একটা খারাপ মেয়ে, একটা বাজে মেয়ে, অপু বিশ্বাস জামশেদের মতো। জামশেদকে চিনেন? জামশেদ হলো অপু বিশ্বাসের মানে খদ্দের। খদ্দের কি বুঝেন? মানে মনে করেন অপু বিশ্বাসকে যখন অপু বিশ্বাসের জ্বালা উঠে, ওই জ্বালা মিটায়, ঠিক আছে? তো ওই জামশেদ ডাইনে বললে ডাইনে যায় অপু বিশ্বাস, বামে বললে বামে যায় জামশেদ। তার ভক্ত, কিন্তু এই জামশেদকে নিয়ে অনেক কথা, অনেক রোটারুটি। এই জামশেদ মানে তো মৌ সুলতানা বলতেছে জামশেদ একটা মানে ইডিয়েটের বাচ্চা, লনসেন্স, কুত্তার বাচ্চা, এটা সেটা, মানে অনেক কথা বললো। মানে তার বললাম কি হয়েছে, বলতাছে যে আমার শোরুম উদ্বোধন করার জন্য, ওপেনিং করার জন্য আমি অপু বিশ্বাসকে চাইছিলাম, কিন্তু অপু বিশ্বাস আসতো, জামশেদ না করছে, জামশেদ নাকি না করছে, আর অপু বিশ্বাসও নাকি সেটা শুনছে, ঠিক আছে? তো এটা তো বলছে মৌ সুলতানা। তারপরে আমি একটা কন্টেন্ট বানাইলাম যে মৌ সুলতানা নামে আপনারা কাউকে চেনেন যে অপু বিশ্বাস ভক্ত, সেও কিন্তু এখন আর অপু বিশ্বাসের ভক্ত নাই। কেন নাই ডিটেলস আমি বলছি। সে ভয় পাইয়া গেছে, সে ভয় পাইয়া বলতাছে যে হায় হায় আমি এটা বলছি, ঠিক আছে, অপু বিশ্বাস মনে হয় ডিবি অফিসে যে আবার তাকে যেন কি করে, সে ভয়ে লাইভ আইসা বলতাছে আমি কাউকে চিনি না, আমি কাউকে চিনি না, আমার কারোর সাথে কথা হয় নাই, ঠিক আছে, আমি অপু বিশ্বাস ভক্ত ছিলাম, এখনো আছি।
এই 2-3 দিন আগে লাইভটা করছে, 2-3 দিন আগে। কত বড় কালপিট, সে নাকি আমাকে চেনে না। তার সাথে আমার লাইভ আছে, সেই লাইভটা অল্প একটু দেখাবো, তারপর ও মানে ওরে নিয়ে ভিডিও বানাবো, তার লাইভটা অল্প একটু দেখাবো যে সে আমার সাথে ডুয়েট লাইভ করছে, ডুয়েট লাইভ, ঠিক আছে, মানে একসাথে। সেটা আমার ইউটিউব চ্যানেলও আছে প্রমাণ, কোনো সমস্যা নাই। সে নাকি আমাকে চেনে না, ঠিক আছে, সে নাকি আমাকে চেনে না, অথবা মানে তার সাথে যে মেসেঞ্জারে কথা হয়েছে তার স্ক্রিনশট গুলাও দেখাতে পারি।
bubly র এত নিউজ আসতেছে, খুশির খুশির, যেগুলা শুনলে আপনারা খুশি হবেন, সিনেমার নিউজ, সিনেমার। তো যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি মাফ করে দিবেন। আর অপু বিশ্বাস ভক্তদের মাফ করার দরকার নাই, কোনো মাফ করার দরকার নাই। যা মন চায় গালাগালি করবি, যা মন চায়, ঠিক আছে? দেখি তোরা কত পারস, কত পারস। আমি অপু বিশ্বাসকে নিয়ে সময় টিভি কি নিউজ করছে দেখছিস না? এরকম নিউজ, ঠিক আছে, এরকম নিউজ সপ্তাহে একটা আসবে, এরকম নিউজ। অপু বিশ্বাস সাঙ্গা করেছে গৌতম দাকে, শুনছস না? কেমন লাগছে? আমি সব পারি, ঠিক আছে? যদি রিয়েল নিউজটা সময় টিভি শেয়ার করবে, আমার একটা ফোনে শেয়ার করবে, সময় টিভিকে যদি বলে দেই অপু বিশ্বাসের নামে বাজে বাজে কথা লেখা নিউজ করবে, সো আমাকে রাগাইস না। অপু বিশ্বাস ভক্তদের বললাম। আর bubly ভক্তদের ভালোবাসা চাই, ভালোবাসা চাই, ভালোবাসা চাই, ঠিক আছে? আর সাকিব ভাইয়ার ভক্ত যদি কেউ দেখে থাকেন, আমি সাকিব ভাইয়াকে নিয়ে অনেক ভিডিও বানিয়ে থাকি, বিশেষ করে থাই ইরফান চ্যানেলে আমি সাকিব ভাইয়ের ভিডিও বেশি ছাড়ি। আর মানে থাই ইরফান চ্যানেলে আমি এক সময় শুধু সাকিব ভাইয়ের ভিডিওই করতাম এক সময়। তারপর অপু বিশ্বাসের কাছে গেছি, তো অপু বিশ্বাস বেইমানি করলো। এখন আপনারা বলতে পারেন অপু বিশ্বাস ভক্তরা যে অপু বিশ্বাস বেইমানি করছে বলে তুই ধৈরেই bubly র কাছে চলে গেলি। কেন গেছি জানেন? কারণ পিছনে আমি bubly র নামে অনেক মিথ্যা মিথ্যা অপপ্রচার করছি, সেই মাসুল গুলা দেওয়ার জন্য, সেই ক্ষমা চাওয়ার জন্য। bubly তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহর বাস্তে। আর তোমাকে যতটুকু মান সম্মান হানি আমি করছি তার চাইতে দ্বিগুণ আমি তোমাকে উপরে উঠাবো, আমি সব পারি। সো সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।